হরে কৃষ্ণ। আজকে পবিত্র অক্ষয় তৃতীয়া। আজকের এই দিনে আপনি যে কর্মই করুন না কেন সেটা অক্ষয় হয়ে থাকবে। আজকের এই পবিত্র দিনে চিন্ময় কৃষ্ণদাস প্রভুর জামিনের মঞ্জুর করেছেন হাইকোর্ট। একটি কথা রয়েছে, আপনি যদি ধর্ম ধারণ করেন সেই ধর্মই আপনাকে রক্ষা করবে, সেটা বাস্তবে প্রমাণিত হলো। জামিনের মঞ্জুরের পরেই বিভিন্ন গণমাধ্যম নিউজ তৈরি করতেছে, তার সাথে সকল সনাতন ধর্মাবলম্বীর মানুষ তাদের ফেসবুক আইডিতে এই বিষয়টি নিয়ে পোস্ট করতেছে। আবার নিউজ টোয়েন্টি ফোরে দেখা যাচ্ছে চিন্ময় প্রভুর দেওয়া জামিন স্থগিত চেয়ে রাষ্ট্রপতির কাছে আবেদন। তাই সাবেক ইসকন ব্রহ্মচারী তথা চিন্ময় কৃষ্ণদাস প্রভুর জেল থেকে বের না হওয়া পর্যন্ত বিষয়টি বোঝা যাচ্ছে না। তাই সকল সনাতনী মানুষের নিকট আবেদন, এই জামিন বিষয় নিয়ে অতিরঞ্জিত কোনো লেখা বা পোস্ট থেকে দূরে থাকবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।